হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায়ে বিটরুটের রস দিয়ে স্কিন টোনার তৈরি। এই টোনার তৈরি করতে প্রথমে আমার বিটরুটের রসগুলোকে চুলাতে জাল করে ঘন করে নিতে হবে। যখন বিটরুটটা একটু জাল করার পরে ঘন আকার ধারণ করবে, তখন এটাকে চামচের সাহায্যে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হয় এটার নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এজন্য বারবার ঘন ঘন করে নেড়ে চেড়ে দিতে হবে এবং জালটা আর একটু কমিয়ে দেওয়া লাগবে। এই যে আমার বিটরুটটা ঘন হয়ে গেছে, এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিব। এই টোনারটা তৈরি করার জন্য আমার লাগবে আলুর রস। এর জন্য আমি একটা আলু নিয়ে নিলাম। এই আলুটাকে আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমার গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এটাকে হাত দিয়ে চিপে ভালোভাবে রসটা নিয়ে নিব। আমরা যখন ঘরে তৈরি করব তখন অতিরিক্ত বানিয়ে রেখে নষ্ট করার দরকার নেই। অর্গানিক প্রোডাক্টগুলো বেশি দিন থাকে না, নর্মাল ফ্রিজে রাখলেও এটা একটা গন্ধ হয়ে যাবে। তাই আমি অল্প পরিমাণ করে তৈরি করব, তাই আমি অল্প নিয়ে নিয়েছি রস। এখন এই রসটার সাথে আমি অ্যাড করব বিটরুটের রস, যেটা আমি ঘন করেছি। এখান থেকে আমি 5 থেকে 6 ফোঁটা নিয়ে নিব। আলুর রস, বিটরুটের রস, এই দুটার সাথে আমি অ্যাড করব চাউলের পানি। এটা হচ্ছে যে পোলাওর চাউল। তোমরা যে কোনো চাউল ধুয়ে ভালোভাবে 4 থেকে 5 ঘন্টা রেখে দিবে। এর উপরে পানিটা আমি ব্যবহার করব। এই চাউলের পানিটা স্কিন টান টান করতে অনেক উপকারী একটা টোনার। তো আমি ভালোভাবে মিক্স করে নিলাম। এখন এখানে অ্যাড করব আমার নিজের হাতে ঘরে তৈরি করা নারকেল তেল। এই নারকেল তেল আমি হাফ চামচ দিয়ে দিব। এখন আমি এখানে অ্যাড করব বিশুদ্ধ ফিটকারি গুঁড়ো। ফিটকারি গুঁড়ো কখনো বাজার থেকে এনে সাথে সাথে এটাকে গুঁড়ো করে দেওয়া যাবে না, আগে বিশুদ্ধ করতে হবে, এরপর ফিটকারি গুঁড়োটা ইউজ করতে হবে, নয়তো স্কিনের জন্য সমস্যা হতে পারে। তো আমি বিশুদ্ধ করে ইউজ করছি, আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা হচ্ছে না। এখন ভালোভাবে নেড়ে এটাকে মিক্স করতে হবে যেন ফিটকারি গুঁড়োটা একসাথে হয়ে যায়।
এই যে এখানে আমার কাছে একটা বোতল আছে, এটা স্প্রে করা যায়। তোমাদের না থাকলে একটা স্প্রে বোতল নিয়ে নিবা, না হয়তো এটাতে ফেসে অ্যাপ্লাই করার সময় স্প্রেটা করা হবে না। একটা স্প্রে বোতল নিয়ে নিবে। এটা অনলাইন থেকেও আনা যাবে, বাজার থেকেও কিনে পাওয়া যায়, যেখান থেকে ইচ্ছে করে তোমরা নিয়ে নিতে পারবা। তো আমি এটা নিয়ে নিয়েছি, আমার টোনারটা হয়ে গেছে। আর এখানে আমি আরেকটা জিনিস অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে গোলাপ জল, যেন এই টোনারের মধ্যে কোনো ধরনের স্মেল না আসে, যেটা হয়তো ভালো লাগবে না ফেসে যখন দিব, এর জন্য গোলাপ জলটা ইউজ করা। তো আমি এখানে 1 চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিয়েছি। আমার টোনারটাও তৈরি হয়ে গেছে। আমি একটু ভালোভাবে ছেঁকে নেব। তো আমার এই টোনার তৈরিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সবাই ভালো থাকবে, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।